ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতির দক্ষিণ ত্রিপুরা জেলা সম্মেলন বিলোনিয়া মহকুমার গণ আন্দোলন অফিসের হলঘরে অনুষ্ঠিত হয়। প্রথমে সংগঠনের পতাকা উত্থাপন করেন রাজ্য কমিটির সম্পাদক সুধন দাস এবং শহীদদের প্রতি মাল্যদান করেন। এরপর দ্বিতীয় পর্ব শুরু হয়, যার সভাপতিত্ব করেন অমৃতলাল দাস, উত্তম দাস ও হারাধন দাস। উদ্বোধনী বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য কমিটির সভাপতি রতন ভৌমিক। এরপর জেলা সম্পাদক ভাগ্যধর মজুমদার প্রতিবেদন উপস্থাপন করেন, যা নিয়ে তিনটি মহকুমা থেকে পাঁচজন প্রতিনিধির আলোচনা হয়। সম্মেলনে অংশগ্রহণকারীরা কমিটিকে অভিনন্দন জানিয়ে বক্তব্য রাখেন রাজ্য কমিটির সম্পাদক সুধন দাস, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য তপন দাস, গণ আন্দোলনের নেতা বাসুদেব মজুমদার ও তাপস দত্ত।
বিজেপিতে এই বর্ণবাদী ব্যবস্থা থাকুক, এই সুপারিশ করে এটাকে বজায় রাখার জন্য তাদের কাজ। কারণ তারা যেই আদর্শে পরিচালিত হয়, আরএসএস এর, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, যাদের নেতা এখনো বলে আমাদের সংরক্ষণের দরকার নাই তাদের জন্য, এখনো তাদের অনেকে
সম্মেলন থেকে 35 সদস্যের মহকুমা কমিটি গঠন করা হয়, যেখানে সভাপতি নির্বাচিত হন উত্তম দাস এবং সচিব নির্বাচিত হন ভাগ্যধর মজুমদার পুনরায়। অনুষ্ঠানে মোট 150 জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.